তো দেখুন, আমি বেশি প্রেস করলাম না, দেখার সুবিধার্থে। দেখেন রুটিটা দেখুন, আমাদের একদম নিখুঁত গোল রুটি। শীতের দিনে রুটির বিকল্প নাই। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল মেহগনি কাঠের রুটি মেকার মাত্র 999 টাকায়। 999 টাকায় এই রুটি মেকারটা পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটি বোথ সাইড টেপ, একটি প্রেসার, এই যে পলি, একটি পলি অনেক দিন যাবে যতদিন না ছিঁড়ে যায়। এগুলো যে কোনো মার্কেটেও কিনতে পাওয়া যায়, চাইলে এগুলো আমরা প্যাকেজ হিসেবে বিক্রি করি। তো কিভাবে বানাবেন সেটা দেখাবো। প্রথমে আটার খামির নেবেন, জাস্ট এই মাঝ বরাবর রাখবেন, রেখে এভাবে চাপ দিবেন, চাপ দিয়ে হালকা প্রেস, যত প্রেস করবেন তত বড় রুটি হবে। তো এভাবে প্রেস করতে থাকবেন, যত প্রেস করবেন তত বড় রুটি হবে, এটা মনে রাখবেন। তো দেখুন, আমি বেশি প্রেস করলাম না, দেখার সুবিধার্থে। দেখেন রুটিটা দেখুন, আমাদের একদম নিখুঁত গোল রুটি। তো এই রুটি মেকারটা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা, আর 120 টাকা হোম ডেলিভারি চার্জে আপনি বাসায় বসে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সঙ্গে চেক করে নিতে পারবেন। রুটি মেকার নষ্ট হলে আমাদেরকে মেসেজ দিবেন। তো অর্ডার করতে আমাদের মেসেজ দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মিনিটে 5টা 7টা রুটি বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আবারও দেখাচ্ছি কিভাবে রুটি বানাতে হয়। যতবার বানাবেন ততবারই হবে, একদম সহজ। জাস্ট খামির নেবেন, এভাবে রাখবেন, যে কোনোভাবে রাখলেই হবে। এভাবে রাখবেন, চাপ দিবেন। অনেকে বলে রুটি হয় না, কিন্তু আমরা বলছি রুটি হবে। রুটি সঠিক নিয়মে বানালে অবশ্যই রুটি হবে। দেখুন, রুটি যতবার বানাবেন ততবার রুটি হবে, কোনো মিস নেই রুটি হওয়া। তো সবাই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ দিন অথবা আমাদের নাম্বারে কল করুন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।